আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই যে ভিডিওটি দেখছেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই বা করেছেন, সকলকেই জানাই শুভেচ্ছা। সিহাব ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আমাদের তৈরিকৃত ধান মাড়াই মেশিন নেট সিস্টেম, 5 ফ্যান বিশিষ্ট নেটিং সিস্টেম, ধান ভিজা হোক শুকনা হোক 100% ঝকঝকে ধান হবে। আমাদের উৎপাদিত ধান মাড়াই মেশিনটি আপনারা দেখছেন, এখানে মাইক্রো গিয়ারও ফিটিং হবে, আমাদের বানানো গিয়ারও ফিটিং হবে। এখানে ধান দেওয়ার সিস্টেমটা এরকম বাম সাইডে, এবং আমাদের দুই সাইডে দুটো চাকা থাকবে, চাকা মানে ওয়াইট থাকবে ঢোলটি ঘোরার জন্য। আমাদের উৎপাদিত ধান মারা মেশিনটি এরকম গামলায় পড়বে এবং ঝাঁকুনি সিস্টেম, আমরা ঝাঁকুনি সিস্টেম দিব, কৃষককে কোনো হাত দিতে হবে না, সরাসরি ডালিতে পড়বে, ডালি অবস্থায় বস্তাবন্দি হবে। আমাদের এই ধান মারা মেশিনটি দেশের বিভিন্ন জায়গায় সরবরাহ হচ্ছে। ধান মারা মেশিনটি ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দেন, অথবা দাম সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে বা যে কোনো প্রশ্ন থাকলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দেবেন। আমাদের একটা প্রতিনিধি আপনার ফোনটি রিসিভ করে কথা বলবে। আমাদের এই ধান মারা মেশিনটি 5 ফ্যান বিশিষ্ট, ফ্যানের খড়ের স্পিড এবং হাত দিতে হবে না কোনো জায়গায়, সম্পূর্ণ ঝকঝকে ধান এবং রাস্তায় চালিত, এটা রাস্তায় চলবে এবং কোনো রকম কৃষকের টেনশন হবে না। ধান পরিষ্কার, ময়লা অপরিষ্কার এগুলার জন্য কোনো রকম টেনশন হবে না। আমাদের ভিডিওটি যারা দেখেন দেশ ও দেশের বাইরে থেকে, সবাইকে অনুরোধ করব আপনারা এই ভিডিওটি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে যে কোনো এক ভাইয়ের উপকার হতে পারে। যারা এই ধান মারা মেশিনটি ক্রয় করতে ইচ্ছুক, হয়তো নম্বর পাচ্ছে না বা যোগাযোগ করতে পারছে না, আপনারা শেয়ার করে দিলে এই ভিডিওটি দেখতে পাবে এবং সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
মেসার সিহাব ইঞ্জিনিয়ারিং এর নিজস্ব চ্যানেল এটি, আমাদের কোনো ভাড়া করা চ্যানেল নয়, আমাদের নিজস্ব চ্যানেল। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের ধান মারা মেশিন লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন এবং আমাদের বিভিন্ন মডেলের ধান মারা মেশিনটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলি দেখুন। আমাদের ধান মারা মেশিনগুলো দেখার পর আপনারা প্রশ্ন করবেন। একটা হলো হাওয়া সিস্টেম মানে অটো, একটা হলো আটি মারা মেশিন, পুরো আটি থাকবে, আর একটা হলো নেট সিস্টেম। আপনারা মেশিনের নাম বললে আমরা দাম বলতে পারবো। ইয়া রাস্তায় চালিত স্টিয়ারিং সিস্টেম, রাস্তায় চালিত ধান মারাই মেশিন। এবং আরেকটা সুসংবাদ, আমাদের 5 ফ্যানের নেট মেশিনে ভুট্টা মারাই করতে পারবেন। একটু এই মেশিনটা স্ক্রিনে দেখানো যে ভিডিওটি দেখছেন, এই মেশিনে আপনারা ভুট্টাও মারা করতে পারবেন। মেসার শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরিকৃত এই মেশিনটি বাজারজাত করার লক্ষ্যে আপনাদের খুব সাশ্রয় মূল্যে আমরা সরবরাহ করব। আপনারা স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দেবেন এবং অগ্রিম অর্ডার করবেন। যেহেতু নতুন মেশিন, চাহিদা বেশির জন্য আপনারা অগ্রিম অর্ডার করবেন, সামান্য কিছু টাকা দিবেন, আমরা রেডি করব, আপনারা আসে নিয়ে যাবেন। আমাদের শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ভিডিওগুলো দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এক কথায় শেষ, আপনারা নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।